বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো কি করে আপনি স্ক্রিন রেকর্ড করতে পারবেন ওবিএস ইউজ করে আর কি। আমার মনে হয় যে স্ক্রিন রেকর্ডিংয়ের জন্য সবচেয়ে ভালো যে সফটওয়্যারটা সেটি হচ্ছে O B S. So obviously you should use this. So let's get started. আমরা দেখে নিব কিভাবে আমরা ওবিএস ইউজ করে আমাদের স্ক্রিন রেকর্ড করতে পারবো কিংবা যে কোনো টিউটোরিয়াল তৈরি করতে পারবো। সো চলুন দেখে নেওয়া যাক।
OBS Studio, এখানে ওবিএস স্টুডিওর জন্য প্রথমে আপনাকে যেতে হবে OBS Studio. এখানে আপনি ওবিএস এ যা চলে যান, ওবিএস ওবিএস চলে যান, ওবিএস এ গিয়ে ওবিএস প্রজেক্ট পাবেন, ওসি ওবিএস প্রজেক্ট কিংবা ওবিএস লিখে সার্চ দিলে আপনি ওবিএস এরই পাবেন। তো এখানে ডাউনলোড অপশন আসবে, এখানে ডাউনলোড করবেন। তো এখানে এই যে উইন্ডোজ, এটা ইনস্টলার, ডাউনলোড ইনস্টলার ক্লিক করলে আপনার ইউ হয়ে যাবে আর কি, এটা ডাউনলোড হয়ে যাবে। তো এখানে দেখেন আমার ডাউনলোড হয়ে আছে, দেখেন ডাউনলোড হয়ে গেছে। এই যে এটা এখানে ক্লিক করবেন, ক্লিক করে নেক্সট নেক্সট করে ফিনিশ। অ্যাকচুয়ালি আমি ডাউন এটা নর্মাল উইন্ডোজ যেভাবে ইনস্টল দেয় ওইরকমই ইনস্টল, কোনো কিছু চেঞ্জেস করতে হবে না, নেক্সট নেক্সট ফিনিশ, ওকে, যেভাবে নর্মালি করতে করা লাগে, কোনো কিছু সব কিছু ডিফল্ট থাকে। আচ্ছা, এরপরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি এরপরে আপনি ওবিএস এ চলে যাবেন, ইনস্টল করলে আপনার OBS Studio এখানে পেয়ে যাবেন। আচ্ছা, OBS Studio পেয়ে গেলে এখানে সিন আপনার একটা এমনি বাই ডিফল্ট থাকবে, আপনি নতুন নতুন সিন ক্রিয়েট করতে পারবেন। এটা সিন আমি ক্রিয়েট করলাম, সিন টু, ঠিক আছে। সিন টু এর জন্য আপনাকে সোর্সের এখানে এখানে কি করবে, ক্লিক করতে হবে। করার পর ডিসপ্লে ক্যাপচার করতে চাচ্ছি আমি, তাই না? আমি কি করব, ডিসপ্লে ক্যাপচার করব। এই যে ডিসপ্লে ক্যাপচার টু, এখানে আমি ডিসপ্লে ক্যাপচার করে এই যে সব কিছু এখানে অটোমেটিক করব না উইন্ডোজ টেন করব না কি করব, এটা এটা অটোমেটিক থাকলো। ডিসপ্লে কোনটা দিব, আমি ডিসপ্লে হচ্ছে যেটা বাই ডিফল্ট, যেটা প্রাইমারি মনিটর, এটাই দিব আর কি, ঠিক আছে। তারপরে হচ্ছে আমি ওকে করব, ওকে করলাম। করার পরে আমি দেখব scene two display capture two এখানে চলে আসছে আমি। আচ্ছা, এখানে কিছু সেটিং আমাদের আছে যেটাকে আমরা সেটিংগুলোকে চেঞ্জ করতে হবে। যেমন আমি সেটিংসে গিয়ে এখানে সেটিংসে গিয়ে প্রথমে আউটপুটে ক্লিক করব। আউটপুটে ক্লিক করলে ভিডিও বিটরেট এখানে আমি ছয় হাজার করে দেব, অডিওটা একশো বিরানব্বই করে দেব। সফটওয়্যার এখানে যদি আমি হার্ডওয়্যার এইচ কিউএসবি বা এইচ সফটওয়্যার থাকলেও সমস্যা নাই আর কি। আচ্ছা, এখানে ইনকোডার প্রিসেট এখানে বলছে ভেরি ফাস্ট, এটাই থাক, ভেরি ফাস্টই থাক। আর এখানে অডিও এনকোডার এখানে থাক এটা। আচ্ছা, এই যে এখানে আমি হচ্ছে যে রেকর্ডিং পাথ, রেকর্ডিং পাথ আমি যেখানে রাখবো সেখানে হয়ে যাবে, ঠিক আছে। এরপরে রেকর্ডিং কোয়ালিটি, এটা হচ্ছে যে আমি হাই কোয়ালিটি দিতে পারি। তারপরে ইন ইনডিস্টিংগুয়েবল, ডিস্টিংগুয়েবল, অনেক উচ্চারণ, কঠিন উচ্চারণ আর কি। আচ্ছা, এটা আমি দিয়ে দেবো আর কি। তারপরে হচ্ছে যে ভিডিও এনকোডার, এখানে কি করব আমি ভিডিও এনকোডারের ক্ষেত্রে হার্ডওয়্যার বা এইচ কিউএসবি বা এইচ এটা দিতে পারি, এইচ টু সিক্সটি ফোর, এটা হচ্ছে ডিফল্ট সফটওয়্যার আর কি। তো এভাবে করে এটা করলাম। আর একটা হচ্ছে অডিও, অডিওটা কি করব, অডিওটা যা থাকবে ডিফল্ট করে থাকুক। ভিডিওর যে বিষয়টা, ভিডিওর বিটরেটটা যেটা আছে এখানে আমি এটা দিব, আর বাকিটাও এটা দিব আর কি, আউটপুটটাও এটা দিব, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। আর বিটরেটের এখানে বিটরেটের এখানে ষাট আছে, ষাটই থাকবে, ষাট মানে না থাকলে আপনি ষাট করে দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে বিষয়। তাহলে আউটপুটের এখানে আমি সিম্পলের কাছে গেলাম, সিম্পলে এরকম হলো, এবং আমরা সিম্পলে যে অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই করলে ওকে, অ্যাপ্লাই করলাম, ওকে। আমি আবার এতে গেলাম, আমি আবার গেলাম এখানে, যাওয়ার পরে আমি এখন এখানে আউটপুটে গেলাম, আউটপুটে গিয়ে সিম্পলে যে অ্যাডভান্সে যাব। আচ্ছা, অ্যাডভান্সে গেলে এখানে দেখতে পাবো আমরা যে ভিডিও এনকোডার এটা এইচ টু সিক্সটি ফোর, এটা আমাদের হচ্ছে এখানকার এই আর কি। তো এখানে আমি এটা করতে গিয়ে আমি এখানে যা যা আছে, যেমন প্রোফাইল হাই সব কিছু ঠিক আছে মোটামুটি ওকে। আচ্ছা, এটা হচ্ছে কি সিকিউপি আছে আর ভিবিআর আছে, ভিবিআর সিকিউপি, এই সিকিউপি দিয়ে আমি রাখি, ঠিক আছে। আর সিকিউপির সংখ্যা এটা কত আছে, এটা উনিশ করে দেবো আর কি। তো এভাবে করে তারপর রেকর্ডিংয়ে যাব, রেকর্ডিংয়ে গিয়ে আমি রেকর্ডিং পাথ আমি যেখানে রাখতে চাই আমি সেখানে আমি পাথ রেখেছি, এখানে ইউটিউবে একটা পাথ রেখেছি, এটা পাথ আপনার মন মতন করে দিবেন। আর রেকর্ডিং ফরম্যাটটা কেমন হবে, রেকর্ডিং ফরম্যাটটা হবে এমপি ফোর। হ্যাঁ, এখানে এমপি ফোর আরও হাইব্রিড এমপি ফোর করা যেতে পারে, আমি এটা এমপি ফোর এরকম করে রেখেছি। ভিডিও এনকোডার এখানে যা ইচ্ছা তাই করা যাবে আর কি। এখানে আমি কুইক সিঙ্ক হচ্ছে যে quick sync H two sixty four এটা করে দিতে পারি। আর এখানে এফএমজি এটা সব কিছু ঠিক আছে। হুম, আর কি এখানে আর তো কেমন কিছু নাই। সিবিআর আছে পাঁচ হাজার, বিটরেট এত পাঁচ হাজার আছে, আমরা আরও বাড়াইতে পারি। এখানে আর কি আর কিছু লাগছে না আপাতত, আপাতত যেটা দরকার M P four M V will be unrecoverable file cannot be finalised. আচ্ছা, এখানে মোটামুটি আমি যা দেওয়ার মোটামুটি দিয়ে দিয়েছি। অডিওর ক্ষেত্রে এখানে কি আছে, অডিওর ক্ষেত্রে আর কিছু করার নাই, রিপ্লে বাফার এখানে কিছু করার দরকার নাই, জাস্ট এখানে অ্যাপ্লাই করে দেবো। আচ্ছা, অ্যাপ্লাই করে দিয়ে ওকে করে দেবো। এখন আমরা যে কোনো একটা রেকর্ডিং করে দেখি।
স্টার্ট রেকর্ডিং, তো স্টার্ট রেকর্ডিংয়ে রেকর্ডিং শুরু হয়ে গেছে। আমরা খালি দেখব যে আসলে রেকর্ডিংটা হলো কিনা। হ্যাঁ, তো স্টার্ট রেকর্ডিংয়ে এখন আমরা যেটা করছি, রেকর্ডিং করছি, রেকর্ডিংটা আমরা এখন টেস্ট করব রেকর্ডিংটা কেমন হলো, ঠিক আছে। তো ঠিক আছে, তাহলে আমরা দেখে নিই আর কি, হ্যাঁ রেকর্ডিংটা কেমন হয়েছে। তো আমাদের এখানে টিউটোরিয়ালের মধ্যে যাব, এখানে যে আমরা ইউটিউবে এখানে এই পাথ সিলেক্ট করে রেখেছি। তো আমার নতুন কিওয়ার্ড চলে আসছে, নতুন এটা চলে আসছে, ঠিক আছে। তো ঠিক আছে, আমরা হচ্ছে এটা স্টপ রেকর্ডিং করি এবং এটা দেখতে চাই যে আসলে এটা হলো কিনা। তো দেখি আর কি হলো কিনা।
তো স্টার্ট রেকর্ডিংয়ে রেকর্ডিং শুরু হয়ে গেছে, আমরা খালি দেখবো যে আসলে রেকর্ডিংটা হলো কিনা। হ্যাঁ, তো স্টার্ট রেকর্ডিংয়ে এখন আমরা যেটা করছি, রেকর্ডিং করছি, রেকর্ডিংটা আমরা এখন টেস্ট করব রেকর্ডিংটা কেমন হলো, ঠিক আছে। তো ঠিক আছে, তাহলে আমরা দেখে নিই আর কি, হ্যাঁ রেকর্ডিংটা কেমন হয়েছে। তো আমাদের এখানে টিউটোরিয়ালের মধ্যে যাব, এখানে যে আমরা ইউটিউবে এখানে এই পাথ সিলেক্ট করে রেখেছি। তো আমার নতুন কিওয়ার্ড চলে আসছে, নতুন এটা চলে আসছে, ঠিক আছে। তো ঠিক আছে, আমরা হচ্ছে এটা
হুম তো তাহলে আমাদের দেখে নিলাম আমরা যে আমাদের রেকর্ডিংটা সুন্দর হয়েছে। তো রেকর্ডিং যেহেতু সুন্দর হয়েছে, সো আমাদের কোনো এখানে আর কোনো প্রবলেম নেই। দেখা যাক তাহলে আমরা এই যে এখানে আমার ই হলো, আর ফাইল সাইজ দেখবো উনিশ মেগাবাইট হয়েছে, উনিশ মেগাবাইট হয়েছে। যদি আমরা আরও একটু মেকানিজম করি তাহলে আরও ফাইল সাইজ কমবে। ফাইল সাইজ খুব কমানোর আমাদের দরকার নেই, দুই তিন মিনিটের ভিডিও আমরা খুব সুন্দর করে আমরা ভিডিও করে ফেলতে পারবো। তো thank you so much, thank you everybody. এখন আমি এখন আপনারা এনজয় করেন ওবিএস। তো thank you so much.